প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে তিনি ফেরত দেন। I mean
ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। বড় ঘটনা, মনে হতে পারে যে কোনো নাশকতা কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে তিনি কি মারা গেছেন, এইটা নিয়ে নানান কোলাহল গুজবের সৃষ্টি, আলোচনা সমালোচনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে সেখানকার যত সফর সঙ্গে ছিলেন সবার মৃতদেহ পাওয়া গেলেও এখন পর্যন্ত খোঁজ মেলেনি ইরান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসার। তাহলে স্পষ্ট বোঝা যায় যে এটা কোনো পরিকল্পিত একটি ষড়যন্ত্র ছিল বোধহয়। তিনি সেখানে, কেননা সকল আরোহী যদি এক জায়গায় নিহত অবস্থায় থাকেন তাহলে সেখানে প্রেসিডেন্ট কেন থাকবে না? ভিউয়ার্স, আসলে এ সম্পর্কে আমরা চাঞ্চল্যের প্রশ্নের উত্তরগুলো জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
প্রথমে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে তিনি ফেরত দেন। I means হচ্ছে তিনি এই মুহূর্তে আমরা যখন নিউজটা করছি তার কোনো রকম খোঁজ খবর নেই। দর্শক, আমরা সর্বশেষ আপডেটগুলো যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে গতকালকে আপনারা জানেন যে আমরা যদি দেখি এলাকাটার নামটা ছিল আজারবাইজান। আজারবাইজানের সীমান্তবর্তী একটা এলাকাতে একটা বাঁধ উদ্বোধনে গিয়েছিল আমাদের ইরানের প্রেসিডেন্ট, এমনকি সাথে সম্ভবত পররাষ্ট্রমন্ত্রীও ছিল, এমনকি সাথে এই হেলিকপ্টারে আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ রাষ্ট্রের ব্যক্তি ছিল। আর এই হেলিকপ্টারটা আপনার দুর্ঘটনার শিকার হয়েছে, হার্ড ল্যান্ডিং। হার্ড ল্যান্ডিং নিয়ে আমি একটু ঘাটাঘাটি করে দেখছি, ওয়ান কাইন্ড অফ ক্র্যাশ, মানে একদম ধরো ধপাইয়া পড়া আর কি, শব্দটা দিচ্ছে হার্ড ল্যান্ডিং, যে আর কোথাও কোনো সুযোগ নেই, ধাপাস করা পড়া। এখন যেই অঞ্চলে পড়ছে এই অঞ্চলটা ঘন কুয়াশাচ্ছন্ন একটা এরিয়া। তা আমরা সর্বশেষ যতটুকু দেখছি যে ইরানের ফার্স্ট নিউজ এজেন্সি তারা বলছে যে আপনার হেলিকপ্টারটার খবর পাওয়া গেছে, কিন্তু হেলিকপ্টারে থাকা ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ আরও একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, তাদের কিন্তু খোঁজ পাওয়া যায়নি। হেলিকপ্টারের প্রেসিডেন্টের সাথে থাকা একজন কর্মকর্তা আপনার জরুরি মাধ্যমে একটা ফোনও করেছিল। পরে দুর্ঘটনায় কেউ হতাহত হননি বলে অনেকে ধারণা করলেও এখন যখন উদ্ধার কর্মকাণ্ড চলছে, এই মুহূর্তে অনেক ধরনের অভিযান, উদ্ধার এরিয়া, আরও ধরেন মানে সন্ধ্যা রাত সবকিছু মিলে কিছুটা তো ঘটনাটা খারাপের দিকে যাচ্ছে। হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্টের সাথে পররাষ্ট্রমন্ত্রী, আমার খুবই পছন্দের একজন ব্যক্তি, ইসরায়েলের চোখের কাটা ছিল হোসেন আমির আব্দুল্লাহিয়ান ভাই, এবং স্থানীয় কয়েকজন কর্মকর্তা ছিল। তো ওনার প্রেসিডেন্টের গণমাধ্যমগুলো বলছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটির সন্ধান পাওয়া গেছে। রাষ্ট্রীয় টেলিভিশনের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। তবে ইব্রাহিম রাইসির শারীরিক অবস্থা এবং তার সাথে থাকা দেশটির অন্যান্য কর্মকর্তারাও এখন কি পরিস্থিতি আছে তা নিয়ে কোনো বিস্তারিত তথ্য কিন্তু গণমাধ্যম দিচ্ছে না। এখন একটা সমস্যা হচ্ছে কি, ইরানের যে গণমাধ্যমগুলো এক একজন এক এক রকম নিউজ করছে, কোনটা যে আসলে সঠিক, এমনকি আন্তর্জাতিক গণমাধ্যমেও আসলে স্পেসিফিকলি কোনো খবর নেই। কেউ বলছে যে আপনার হেলিকপ্টারটা পাওয়া গেছে, বাট হেলিকপ্টারটা যেখানে বিধ্বস্ত হয়েছে, বিধ্বস্ত তার মানে ক্র্যাশ হয়ে গেছে। এখন হেলিকপ্টার যদি ভাই বিধ্বস্ত হয়, that means ভেতরে থাকা মানুষগুলা হান্ড্রেড পার্সেন্ট তারা মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, তিনি যেখানে আছেন। হয়তো এটা ক্র্যাশ হওয়ার পরে তিনি পড়ে গেছেন, সরে গেছেন। আবার কোনো কোনো গণমাধ্যম বলছে যে না, তার জন্য মানে তার অবস্থা নিশ্চিত হয়েছে, পায়ে হাঁটা দল বাহিনী যারা, মানে যারা উদ্ধার কর্মী, তারা সেখানে অভিযান পরিচালনা করছেন। তবে সব মিলিয়ে আমি মোটামুটি অনেকগুলো আন্তর্জাতিক গণমাধ্যম এবং কি দেশীয় গণমাধ্যম ঘাটাঘাটি করছিলাম অনেকক্ষণ ধরে। তো ফাইনালি আমার কাছে মনে হচ্ছে যে খবরটা অনেক খারাপ দিকে যাচ্ছে, যে আমাদের প্রিয় প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি সম্ভবত আর দুনিয়ায় নাই। এটা আমার কাছে মনে হচ্ছে, হয়তো কয়েক ঘন্টা পরে। বাট আমি চাই না এমন ধরনের দুঃসংবাদ আমি অন্তত আপনাদেরকে দেই, কারণ যদি এমনই হয় তাহলে এই মুহূর্তে অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে ইরানের জন্য। আল্লাহর কাছে হেফাজতি কামনা করছি। আর আর কি বলবো, আসলে মনটাই খারাপ হয়ে গেল। ধরেন যে একটা পাওয়ার জোশ আছিল শরীরে, রাইসি একটা অকুতোভয় বীরের নাম ছিল, বীর বাঘের মতন ছিল কলিজা ভাই। আর যে পররাষ্ট্রমন্ত্রী হোসেন ভাই, শরীর যেমন লম্বা ছয় ফুট সাড়ে ছয় ফুট বেটা, কলিজাটা এরকম ছিল। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দেন ইনশাল্লাহ। আপনারাও সকলে দোয়া করবেন। তবে মনে হয় আসলে মারাই গেছে, যদি যেভাবে বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধানের দেওয়া হচ্ছে, সরকার কিছু লুকাচ্ছে গণমাধ্যমে, তারপরেও যতগুলো সাইড নিউজ দেখা গেল হেলিকপ্টারটা বিধ্বস্ত, তার মানে এখানে মানুষগুলা কখনোই বেঁচে থাকার কথা না। তারপরে যদি আল্লাহ কোনো মিরাজি বলছেন যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে অনুসন্ধান এবং উদ্ধারকারী দলের দুর্ঘটনাস্থলে পৌঁছাতে সময় লাগতে পারে, একটি দল অলরেডি অন the ওয়েতে আছেন। তবে হেলিকপ্টারটিতে যান্ত্রিক গোলযোগ বা যান্ত্রিক ত্রুটি, আপনি পুতিনকে দেখবেন যে কিছু সাগরের উপরে, মানে পুতিনের আওতাধীন, সেখানে গেলে বিমান বা হেলিকপ্টার এগুলো সিগন্যাল হারাই ফেলে। অনেকটাই রহস্যজনকভাবে অনেক হেলিকপ্টার বিমান এগুলা যাওয়ার কথা ঢাকা চলে যায় ধরেন আমেরিকা, এরকম ওই জায়গাটা দিয়ে পার হইতে গেলেই মেইন কানেকশনটা বিচ্ছিন্ন হয়ে যায়। এরপরে আমরা তো দেখি নর্মাল বিমান উঠতেছে, বাট এটারও তো একটা রাস্তা আছে, তবে হেলিকপ্টারের হিসাবটা আলাদা। এখন ইসালের দ্বারা সবকিছু সম্ভব, প্রযুক্তির বাবা কিন্তু তারা। এখন এদের এজেন্টও ইরানের ভেতরে কিন্তু আছে, কয়েক লক্ষ ইসাল ধর্মের মানুষ কিন্তু এই দেশে বসবাস করে। আর যেহেতু ইরান ইসাল এই মুহূর্তে উত্তেজনা, সো ধর্মীয় পয়েন্ট অফ ভিউতে অনেক কিছু ঘটতে পারে, কোনো কিছু কিন্তু হালকা নেওয়ার সুযোগ নেই। এখন আসলে এখানে কি ঘটছে মূল ঘটনাটা ইরানের সরকারি তরফ থেকে কিন্তু বলা হয় নাই। আর এটা নিয়ে যদিও এই পর্যন্ত আপনার ইসালকে নিয়েও কোনো মন্তব্য করে নাই, ইসালও এটা নিয়ে কোনো মন্তব্য করে নাই। তবে প্রেসিডেন্ট সাহেব সুস্থ আছেন, তাকে উদ্ধার করার জন্য কাজ চলছে। কিন্তু আমার মনে হয় একটু সচেতন থাকা দরকার, কারণ সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই মানুষগুলো সইরা গেলে এই যে সাহস, এই যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সর্বশেষ আপডেট আমরা জানবো ইব্রাহিম রাইসার খোঁজ মিলল কোথায় এবং কাদের চক্রান্তে এমনটি হয়েছে, কি বলছে গণমাধ্যম বা কি জানা যাচ্ছে বিস্তারিত।
আসসালামু আলাইকুম দর্শক, মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই একটি বড় ঘটনা ঘটেছে। সেটি হচ্ছে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। বড় ঘটনা মনে হতে পারে যে কোনো নাশকতা কিনা, কেননা ইরানের প্রতি সবারই চোখ, পশ্চিমা চোখ, ইসরায়েল তো আছেই, মাঝখানে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র চালাচালি সেটা তো সবাই দেখলো। তো এর মধ্যে এরকম একটি খবর, স্বয়ং ইরানের প্রেসিডেন্ট, এটা নিঃসন্দেহে বড় খবর। কিন্তু এই হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে সত্য, তিনি বেঁচে গেছেন, কিন্তু বিধ্বস্ত হওয়া কি কারণে, যান্ত্রিক ত্রুটি নাকি কি কারণ সেটি কিন্তু এখনো পরিষ্কার না। তো তাৎক্ষণিকভাবে সেটা এখনো জানা যায়নি। খবরে বলা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় একটি জলাধার উদ্বোধন অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন প্রেসিডেন্ট রাইসি। সেখান থেকে ফেরার সময় ভারজাকান এলাকায় হেলিকপ্টারটি অবতরণের সময় দুর্ঘটনার কবলে পড়ে। ইরানের সংবাদ মাধ্যম তাসনিম নিউজ জানিয়েছে, প্রেসিডেন্ট রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ার পর সেটি থেকে জরুরি ফোন কল এসেছিল। হেলিকপ্টারে প্রেসিডেন্টের সঙ্গে থাকা কর্মকর্তারাই ওই ফোন করেছিলেন। ফলে এই দুর্ঘটনায় কেউ হতাহত হননি বলেই ধারণা করা হচ্ছে। ওই হেলিকপ্টারে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান ও স্থানীয় কয়েকজন কর্মকর্তা ছিলেন। তারা পূর্ব আজারবাইজান জলাধার প্রকল্প উদ্বোধন করে ফিরছিলেন। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আমির তাহিদি রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ওই হেলিকপ্টারের সঙ্গে যোগাযোগ স্থাপন করা হয়েছিল, কথা বলার মধ্যেই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাস্থলে উদ্ধারকারীরা যাচ্ছেন, তবে কুয়াশা ও প্রতিকূল আবহাওয়ার কারণে তাদের পৌঁছাতে কিছুটা সময় লাগতে পারে। আজ রাইসির ওই হেলিকপ্টারের সঙ্গে আরও দুটি হেলিকপ্টার ছিল, সেগুলো অক্ষত রয়েছে। প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি কোন ধরনের ছিল তা এখনো জানা যায়নি। ইরান বিভিন্ন ধরনের হেলিকপ্টার ব্যবহার করে। দেশটির সামরিক বাহিনীর অনেক হেলিকপ্টার উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের সময়েরও আগের, তার মানে অনেক পুরনো। তো যাই হোক, এটা নিঃসন্দেহে একটা বড় ধরনের একটা খবর যে ইরানের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এই বিধ্বস্তের পেছনে অন্য কোনো কারণ সেটাও জানা যায়নি। পুরো হতাহত কেউ হয়েছে কিনা, তার সঙ্গে থাকা কেউ, সেটাও কিন্তু এখনো জানা যায়নি। সেটি বলা হচ্ছে যে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকার কাছে এই দুর্ঘটনা ঘটে বলে গণমাধ্যম জানিয়েছে ইরনা।
তো যাই হোক, মানে যেহেতু ইরান আর ইসরায়েলের মধ্যে একটি উত্তেজনা আছে, ফলে হঠাৎ করে তাৎক্ষণিকভাবে এই ধরনের বিধ্বস্ত হওয়ার ঘটনাগুলো মনে করা যেতে পারে, বা অনেকে হয়তো সন্দেহ করছেন যে এর পিছনে হয়তো নাশকতা থাকতে পারে, অন্য কোনো ষড়যন্ত্র কাজ করতে পারে। কিন্তু এখনো পর্যন্ত ইরানের রাষ্ট্রীয়ভাবে তারা নিজেরাই বিষয়টি ক্লিয়ার না যে কেন দুর্ঘটনা ঘটেছে। তবে এইটি অন্তত নিশ্চিত হওয়া গেছে যে এই দুর্ঘটনার ফলে প্রেসিডেন্ট মানে নিহত হননি বা আহত হননি, আর তার সাথে যারা ছিলেন তারা কি পুরোপুরি অক্ষত আছেন নাকি কোনো সমস্যা হয়েছে সেটাও কিন্তু এখনো পরিষ্কার না। তো যেটি যদি কোনো ধরনের নাশকতামূলক কোনো কর্মকাণ্ড হয়, ঘটে থাকে প্রেসিডেন্টকে বহনকারী এই হেলিকপ্টারকে ঘিরে, তাহলে এটা নিঃসন্দেহে মধ্যপ্রাচ্যে একেবারে উত্তপ্ত হয়ে উঠবে এবং ইরান এটা কোনোভাবেই মানে এটা ছাড় দেবে না, এটা বলা যায় নিশ্চয়।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।